আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তবে আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকের আয়োজনে কী নিয়েছি, অনেকে দেখে হয়তো বুঝতে পেরে গেছেন যে এটা বিষয়টা কী হবে। তো মজার বিষয় হচ্ছে এটা একটা মজাদার আলুর ভর্তা হবে। তো আলুর ভর্তাটা খুব সুস্বাদু করে আমি কিভাবে বানিয়ে থাকি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। তো এই যে দেখতে পাচ্ছেন শুকনো মরিচগুলো, এই শুকনো মরিচগুলো আমি আগে গুঁড়ো করে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি পেঁয়াজ। আর বিষয়টা হচ্ছে লবণটা যদি আমি শুকনো মরিচের সাথে এভাবে একটু গুঁড়ো করে দিই তাহলে হয়তো বা একটু টেস্টটা বেশি হয় বা ফিনিশিংটা ভালো হয়, যার জন্য আমি এটা একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে তো আলু অলরেডি মিক্স করে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এখানে নিয়েছি দেশি ধনে পাতা, দেশি ধনে পাতা, পেঁয়াজ, আলু, আর সাথে রয়েছে শুকনো মরিচ। শুকনো মরিচের ঘ্রাণটা যে এত সুন্দর আসতেছে এটা বলে বোঝাতে পারবো না আসলে কতটা সুন্দর লাগছে শুকনো মরিচের ঘ্রাণটা। তো শুকনো মরিচের ঘ্রাণটা শুনে মনে হচ্ছে যে দুই প্লেট ভাত এভাবেই মনে হয় খেয়ে ফেলা যাবে। তো যাই হোক, সব কিছু মিলে আমার মোটামুটি এটা রেডি করবো। এখন কিভাবে আমি মজাদার ভর্তাটা বানাই এটা আপনাদের সাথে শেয়ার করব। তো দিয়ে দিলাম ধনে পাতা। যেহেতু দেশি ধনে পাতা, এটা ঘ্রাণটা খুবই সুন্দর লাগছে আসলে, খুবই মিষ্টি একটা মজাদার ঘ্রাণ আসছে। আর সাথে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে, যার জন্য আমি এটা একটু মেখে নিচ্ছি। কারণ হচ্ছে আপনারা চাইলে অন্য কিছু দিয়ে এটাকে মিক্স করতে পারেন, আমি হাতে করে নিচ্ছি। তো আসলে এটা হাতে করলে আমার কাছে একটু মজাদারটা বেশি মনে হয়, যার জন্য আমি হাতে করে নিচ্ছি। আর লোভনীয় লোভনীয় একটা ভাব থাকে আর কি, দেখতে পাচ্ছেন। আসলে সত্যি মানে একটা লোভনীয় যে ভর্তার মাঝে যে এত মজা, সেটা আসলে নিজে না বানালে বুঝতে পারবেন না কখনোই। তো যার জন্য আমি এটা হাতে মিক্স করছি যে খুব সুন্দর এটা টেস্টি হবে। আর পেঁয়াজটা অবশ্য একটু তেলে ভেজে নিতে হবে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে দেওয়া যায়। আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে তারপরে এখানে পেঁয়াজটা একটু হালকা ভাজা দিয়ে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো গরম তেলে একটু ভেজে নিলে ভর্তার ফ্লেভারটা খুবই একটা মজাদার একটা ফ্লেভার হয়। আমি পেঁয়াজগুলো একটু কড়া করে ভেজে নেব, আপনারা দেখতে থাকুন। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দেব, যেটা ভর্তা করে নিয়েছিলাম আগে। তো এখন এটা দিয়ে ভালো করে একটা মিশিয়ে নেব।
এভাবে আলু ভর্তা বানিয়ে খেতে কারা কারা পছন্দ করেন আমি জানি না, আমার মনে হচ্ছে অনেকেই পছন্দ করেন। আর এতটা সুস্বাদু খাবার আমার মনে হয় না আর কিছুতে আছে। আমার কাছে যখন এই আলু ভর্তা ডাল হয় আমি মনে হয় সব কিছুই ভুলে যাই। তো আপনারাও আমার সাথে শেয়ার করবেন, অবশ্যই কমেন্টস করবেন কারা কারা এটা খুব পছন্দ করেন। তো দাওয়াত করবো ইনশাল্লাহ সবাই মিলে একদিন যেন একসাথে খেতে পারি। দেখুন কতটা মিষ্টি একটা ঘ্রাণ আসছে, সত্যি মানে মনে হচ্ছে যে দেখেই যেন মনের তৃষ্ণা মিটে যাচ্ছে আসলে, এতটা সুন্দর একটা ভর্তা হয়েছে। এই যে দেখুন, এই হচ্ছে আমার আজকের আলু ভর্তার রেসিপিটা। আর আমি জানি না আসলে কারা কারা পছন্দ করেন, অবশ্যই আমাকে জানাবেন। আর এভাবে আলু ভর্তা বানালে আমার মনে হয় পছন্দ করবে না এমন হয়তো বা খুঁজে পাওয়া যাওয়া মুশকিল। তো এই যে দেখুন কতটা সুন্দর এটা আলু ভর্তা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।